সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে সংবিধানে শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা 2020-র কোল স্ক্যাম এবং তার অন্তর্গত বিভিন্ন তদন্ত নিয়ে তারা সেখানে রেড করতে গিয়েছিলেন আইপ্যাকের ওখানে কোম্পানিতে, এবং সেখানে সংবিধানে শপথ নেওয়া, আজকে 11 কোটি মানুষ রয়েছেন, 7.5 তৃণমূল সরকার ভয় পেয়ে গেছেন, যেন মনে হচ্ছে ওখানে অনেক কিছু ছিল, সেই মৌমাছির ভোমরাতে তাক লেগে গেছে। 2011-তে মুখ্যমন্ত্রী হওয়ার পর ভবানীপুর থানা থেকে তিনজনকে আটক করা হয়েছিল, সোজা থানায় ঢুকে তাদেরকে নিয়ে উনি বেরিয়ে গেছিলেন বেআইনিভাবে, নিয়ম লঙ্ঘন করে। তারপরে আমরা রাজীব কুমারের সময় দেখেছি, সবাই দেখেছেন, সাক্ষী ছিলেন যে ওই শীতের ঠান্ডায় ফেব্রুয়ারি মাসে সেখানে রেড করতে যাওয়া হয়েছিল, সেখানে অভিযান চালানো হয়েছিল, তার আগে উনি গিয়ে ধর্নায় দিতে বসে গেছিলেন। এটা বেআইনি, অসাংবিধানিক। এবং তারপরে ক্রমশ দেখছি এবার আর বাইরে ধর্না দেননি, এবারে সরাসরি চলে গিয়ে ফাইল তুলে নিয়ে, হার্ড ডিস্ক তুলে নিয়ে চলে আসছেন। এবং এর জন্য তার কোনো শাস্তি হবে না? তার কি কোনো শাস্তি নেই? আজকে সিআইডি যদি কোনো জায়গায় তদন্ত করত, সেইখানে কেউ গিয়ে কি সামনে গিয়ে সেইখান থেকে ফাইল নিয়ে আসতে পারতো? তিনি কি করতেন তাকে? আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা মনে করেছে তাদের তদন্তের খাতিরে সেই আইপ্যাকের মতো সংস্থায় কিছু তথ্য তারা পেয়েছে এবং তথ্য যাচাই করেই তারা ওখানে গেছেন। আজকে রেড চলাকালীন একজন মুখ্যমন্ত্রী, শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, অসাংবিধানিকভাবে, সংবিধান মানা মুখ্যমন্ত্রী অসাংবিধানিকভাবে সেখানে ভেতরে ঢুকে তিনি নিয়ে আসছেন। তাহলে ভাবুন আমাদের বাংলার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে ফাইল নিয়ে বলছেন আমি প্রার্থী তালিকা, আমি আমার প্রার্থী তালিকা নিয়ে নিচ্ছি, হার্ড ডিস্ক নিয়ে নিচ্ছি। আচ্ছা, এত বাঙালি বাঙালি তো করেন, এত বাঙালি বাঙালি, বাঙালিদের প্রার্থী তালিকা একজন অবাঙালির কাছে কি করে থাকে? আইপ্যাক সংস্থা তো যিনি চালান তিনি তো অবাঙালি প্রতীক জেন, তাহলে বাঙালিদের ভাগ্যটা অবাঙালিদের ঘরের অফিসে রয়েছে, সংস্থার অফিসে। আর উনি এনতাসে লাগাতার বাঙালি আর অবাঙালি বিভেদ করে যাচ্ছেন, আর আমরাও এগুলো খেয়ে যাচ্ছি, আমরাও এগুলো শুনে যাচ্ছি।
এবং এর জন্য আমরা আজকে এসেছিলাম। আমরা এসে আজকে আমরা আমাদের মাননীয় রাজ্যপালকে জানিয়েছি এবং উনি বলেছেন উনি ওনার মতনভাবে ব্যবস্থা নেবেন। আজকে উনি না ফাইল নিয়ে তিনি সরাসরি আইনের মাধ্যমে লড়তে পারতেন, উনি তো আইনটা খুব ভালো বোঝেন বলেন নিজে, তা আইনের মাধ্যমে লড়তে পারতেন। তিনি সামনে গিয়ে তদন্ত রোখার মতো তাকে অধিকার কেউ দেয়নি, সাধারণ মানুষ নেই, ওনারও নেই। উনি মুখ্যমন্ত্রী, উনি অভিভাবক। আজকে উনি তাদের দলের লোককে উস্কে দিচ্ছেন এবং সবাইকেই এইভাবে উনি সেই বার্তা দিচ্ছেন যে ইডি বা কেউ যদি এসে যদি তার সংস্থায় কোনো কিছু যদি তাদের কেউ প্রমাণ পেয়েও যদি সেখানে রেড করতে যায়, তাহলে সবাই গিয়ে সেখানে গিয়ে ফাইল দিয়ে চলে আসবে, সবাই ওখান থেকে লুট করে নিয়ে চলে আসবে। এই লুটের রাজনীতি শেখাচ্ছেন উনি। এবং দেখছেন তারপরেও আজকে সে কালকে ইডিকে কীভাবে ঘেরাও করা হচ্ছে, সাংবাদিকদের, কিছু কিছু সাংবাদিককে, আমাদের রিপাবলিক বাংলার সাংবাদিককে কীভাবে ঘেরাও করা হচ্ছে। এটা পশ্চিমবাংলায় বাস করছি আমরা, আমরা কোথায় বাস করছি? এই তো পাশেই বাংলাদেশ। যেভাবে উনি অবস্থাকে, যে অবস্থা উনি তৈরি করছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে এই বাংলা আস্তে আস্তে বাংলাদেশের দিকে পরিণত হচ্ছে।